হ্যালো বন্ধুরা, World Of Mou তে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ছটা। আমি একটু চাউমিন করে নিচ্ছি, কারণ আজ যাব শান্তিনিকেতন। মালদা থেকে আমাদের নটার সময় ট্রেন, তাই গাজল থেকে সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে গেছি। তো ট্রেনে কি খাবো এটা ভাবতে ভাবতে আমি ভাবলাম আমি তো আবার সব খাবার খাই না, তাই একটু চাউমিন করে নিয়ে যাই, আমারও খাওয়া হবে, ব্রিজিতারও খাওয়া হবে। যেই ভাবা সেই কাজ। আমরা কুলিকে যাচ্ছি, তো ট্রেনে উঠে গেছি। ট্রেনটা একটু লেট ছিল, পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে বারোটা করে দিয়েছে। তো এটা বোলপুর স্টেশন, নেমে গেছি আমরা। বোলপুরে নেমে আমরা প্রথমে চলে এসেছি ব্রিজিতার বান্ধবীর বাড়িতে। এখানেই আমরা প্রথম দিনটা ছিলাম। তো ফ্রেশ হয়ে নিয়েই দুজনের আদর শুরু হয়ে গেছে। তারপর আমরা লাঞ্চটা সেরে বেরিয়ে পড়লাম একটু ছোটোখাটো ট্যুরের জন্য, কারণ বিকেল হয়ে গেছিলো। প্রথমেই আমরা আসলাম মিউজিয়ামে। যেহেতু মিউজিয়ামের ভিতরে মোবাইল অ্যালাউ নেই, তাই বাইরে থেকে একটু দেখে নাও। আমি লাস্ট দু হাজার সতেরো সালে শান্তিনিকেতন এসেছিলাম, তারপরে এই আসা। তাও আসাটা হলো ব্রিজিতার জন্য, কারণ ব্রিজিতা এখন শান্তিনিকেতন ধারায় নাচ শেখে, রবীন্দ্র নৃত্য শেখে। তো রবীন্দ্রনাথের সমস্ত জিনিস দেখার জন্য একটু আগ্রহী ছিল। কিন্তু এখানে এসে দেখলাম ওর আগ্রহটা অন্য জায়গায়, কারণ ওইখানে ও বান্ধবীকে পাবে। তো কিচ্ছু দেখেনি, ও শুধুমাত্র বান্ধবীর সাথে খেলা করে গেছে। কিভাবে রোদের মধ্যে দৌড়ে যাচ্ছে দেখো। সেই সময়টা কিন্তু বেশ গরম ছিল, কিন্তু ওদের গরম লাগছিল না। আমরা যখন আগে এসেছিলাম তখন রবীন্দ্রনাথের এই সমস্ত ঘরে আমরা ঢুকতে পেরেছিলাম, কিন্তু এইবার আর সেটা হয়নি, কারণ করোনার সময় থেকে এগুলো বন্ধ রয়েছে। এখানে আসতেই ব্রিজিতার বাবার স্যারের সাথে আর ছাত্রীর সাথে দেখা হয়ে গেল। আমরা কিছুক্ষণ কথাবার্তা বলে তারপরে আবার অন্যান্য বাড়িগুলো দেখতে শুরু করলাম। এইরকম অচেনা জায়গায় হঠাৎ পরিচিত কারোর সাথে দেখা হলে কী যে ভালো লাগে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এই শান্তিনিকেতন চত্বরে কোণার্ক, শ্যামলী, পুনশ্চ, উদয়ন, উদীচী এই পাঁচটি বাড়ি মিলেই তৈরি হয়েছে উত্তরায়ণ। মিউজিয়ামের সামনে রয়েছে ছাতিমতলা। এখানে আর সময় নষ্ট না করে ঝটপট রওনা দিলাম সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। বিকেল হয়ে গেছে, সোনাঝুরির হাট আর বেশিক্ষণ খোলা থাকবে না। শনিবার দিনই সোনাঝুরির হাট বসে, যা শনিবারের হাট নামেই পরিচিত। তবে এখন সপ্তাহের সব দিনই মোটামুটি এই হাট বসে, শুধু শনি ও রবিবারে একটু বেশি ভিড় হয়। সোনাঝুরির হাট যাবার রাস্তা ভিড় থাকার জন্য আমরা এই শালবনের ভিতর দিয়ে সাঁওতালি গ্রামের রাস্তাটাকেই বেছে নিলাম। এই শালবন আর সোনাঝুরির বন এত সুন্দর লাগছিল যে মনে হচ্ছিল শান্তিনিকেতনের আসল শান্তি হয়তো এখানেই আছে। পড়ন্ত বিকেল, সাথে এইরকম একটা নিরিবিলি পরিবেশ, অসাধারণ লাগছিল। তোমরা শান্তিনিকেতন আসলে অবশ্যই এই শালবনের মধ্যে এসো, কথা দিচ্ছি খুব ভালো লাগবে।
এই সেই সাঁওতালি গ্রাম, এখানেই আমরা আমাদের বাইকটাকে রেখেছিলাম। আর এখানেও এসে দেখছি তিনজন মানুষ এখানে ওদের ওই হাতের কারুকার্য নিয়ে বসেছে। বেশ সুন্দর লাগছিল দেখতে। আমরা বাইকটা রেখে মিনিট দুয়ের পথ আমরা হেঁটে গেলাম, তারপরে চলে গেলাম আমরা হাটে। এসে দেখি সাঁওতালি নাচ হচ্ছে, বেশ সুন্দর লাগে দেখতে। কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। হাটটা কিছুটা ঘুরে কিছু জিনিসপত্র কিনে নিলাম। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগির নতুন একটা ভিডিওতে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।